সমাজের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয়ভাবে একটা স্মারকলিপি প্রধান উপদেষ্টাকে দেওয়া হয়েছে, আর মানিকগঞ্জ থেকে আমরা জেলা প্রশাসকের বরাবর স্মারকলিপি দিব। স্মারকলিপির উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে দাবিটা, আমাদের নার্সিং অধিদপ্তরে যে সমস্ত ক্যাডারদের বসানো হয়েছে, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব, এদেরকে বসানো হয়েছে, তৎপরিবর্তে আমাদের নার্সিংয়ের যোগ্যতর অফিসাররা যারা আছে তাদেরকে ওই সমস্ত পদে বসানোর জন্য আমাদের আন্দোলন ছিল এবং সেই ব্যাপারেই আমরা আজকে প্রশাসনের কাছে স্মারকলিপি দিতে যাচ্ছি।
অধিদপ্তরের মহাপরিচালক সহ পরিচালক বৃন্দ এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রার সহ আমাদের সকল জায়গায় আমাদের বিজ্ঞ নার্স এবং পিএইচডি হোল্ডার যারা আছে তাদেরকে অবিলম্বে পদায়ন করতে হবে। এই এক দফা দাবিতে বা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আজকের এই স্মারকলিপি প্রদান মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে।